প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলমান অনলাইন ক্লাসে তোমাদেরকে আবার স্বাগতম জানিয়ে শুরু করছি। প্রায় দীর্ঘ আমাদের এক সপ্তাহ এই অনলাইন ক্লাস বন্ধ ছিল। তোমাদেরকে অবগতি করা হয়েছে যে আমাদের একটা ইনহাউস ট্রেনিং এর প্রোগ্রাম করছিল শ্রদ্ধেয় প্রিন্সিপাল স্যার, এজন্য এক সপ্তাহ ক্লাস বন্ধ ছিল। আবার আমাদের ক্লাস শুরু হয়েছে অনলাইন ক্লাসে। তো তোমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি, আমি যে বিষয়টা নেই তা তোমরা অবগত জানো, বাংলা। তো বাংলায় আমরা প্রবন্ধকার অর্থাৎ দেখা যাচ্ছে যে আমাদের কবিতা অংশটুকু শেষ হয়েছে, প্রবন্ধ অংশ শেষ হয়েছে। এখন তোমাদের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করবো তা হচ্ছে নাটিকা। তো আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত যে বিষয়টা আছে নাটিকা, একটি নাটিকা আছে, নাটিকার নাম হলো মানুষ, অর্থাৎ নাটিকাটি লিখেছেন মুনির চৌধুরী। তো এখানে আমি নাট্যকারের একটু পরিচয় সম্বন্ধে আলোচনা করব, তার পরিচিতি সম্বন্ধে আলোচনা করব। নাট্যকার মুনির চৌধুরী ছিলেন একজন বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক, নাট্যকার হিসেবে তিনি পরিচিতি। তো মুনির চৌধুরী নিজ বাসস্থান অর্থাৎ তার পিতৃভূমি হল নোয়াখালী, কিন্তু তিনি মানিকগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো পঁচিশ সালে এবং মৃত্যুবরণ করেন অর্থাৎ উনিশশো একাত্তর সালে চোদ্দই ডিসেম্বর। আমরা সম্ভব বলছি এজন্যই, কারণ উনিশশো একাত্তর সালে চোদ্দই ডিসেম্বরে তিনি নিখোঁজ হয়ে যান। তো উনিশশো একাত্তর সালে চোদ্দই ডিসেম্বর অর্থাৎ ষোলোই ডিসেম্বর আমার বিজয়ের আগ মুহূর্তে তো তিনি নিখোঁজ হয়ে যান এবং আমরা সম্ভবত ধারণা করি তিনি সেদিনই মৃত্যুবরণ করেন আলবদর তথা পাকিস্তানি বাহিনীদের হাতে। তো সেই হিসাবে আমরা তার মৃত্যুক্ষণ গণনা করতে পারি উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর। তিনি যেহেতু একজন রাজনীতিবিদ ছিলেন তথা রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং বিভিন্ন লেখনীর মাধ্যমে তথা নাটিকার মাধ্যমে তার প্রকাশ করেছেন, এজন্য চোদ্দই ডিসেম্বরে অর্থাৎ পাকিস্তানি হানাদার বাহিনীরা ষড়যন্ত্র করে অর্থাৎ এদেশের মেধাবী তথা অর্থাৎ রাজনীতিবিদ, বুদ্ধিজীবী তথা ডাক্তার, ইঞ্জিনিয়ার সবাইদেরকে ধরে নিয়ে যান এবং বিশিষ্ট লোকদেরকে তারা এই গণহত্যায় সমবেত করেন। তো মুনির চৌধুরী যতদিন বেঁচে ছিলেন বিভিন্ন সাহিত্যকর্ম নিয়ে আলোচনা করেছিলেন। তার মধ্যে তিনি বেশিরভাগই লিখেছেন, অর্থাৎ যেহেতু তিনি নাট্যকার হিসেবে পরিচিতি, তিনি নাটক বেশি লিখেছেন। তার নাটকগুলোর মধ্যে হচ্ছে কবর, রক্তাক্ত প্রান্তর, চিঠি, দণ্ডারণ্য, পলাশী ও অন্যান্য। এছাড়াও তিনি অনুবাদ অর্থাৎ বিদেশি অন্য ভাষা থেকে বাংলা ভাষায় কিছু নাটক অনুবাদ করেছেন। সেগুলো হলো কেউ কিছু বলতে পারে না, রূপার কৌটা, মুখরা রমণী বশীকরণ ইত্যাদি।
তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আমরা মোটামুটি লেখক সম্বন্ধে ধারণা নিলাম এবং তার সাহিত্যকর্ম সম্বন্ধে এবং তার জীবন সম্বন্ধে মোটামুটি পর্যালোচনা করলাম। এখন আজকে আলোচ্য বিষয় হচ্ছে মানুষ, মুনীর চৌধুরী রচিত মানুষ নাটিকাটি। আমরা নাটক ও নাটিকার মধ্যে একটু পার্থক্য প্রভেদ আলোচনা করি। আচ্ছা, নাটক কাকে বলে, নাটিকা কাকে বলে? নাটিকা হচ্ছে সংক্ষিপ্ত একটা পরিসরে, অর্থাৎ দুই একটি বা চারটি চরিত্রের মাধ্যমে একটা সংক্ষিপ্ত প্রেক্ষাপট নিয়ে আলোচনা হলো নাটক, নাটিকা বা একাঙ্কিকা। আর নাটক হচ্ছে একটা বিস্তীর্ণ বা ঘটনা জুড়ে অনেক চরিত্র সেখানে বিদ্যমান থাকতেই পারে এবং একটি বড়সড় কাহিনী নিয়ে রচিত, তাই হচ্ছে নাটক। তো মানুষ নাটকে মুনীর চৌধুরী উপস্থাপন করেছেন তথা ভারতীয় উপমহাদেশে মুসলমান এবং হিন্দুদের দাঙ্গা নিয়ে। তো মানুষ নাটকের নামকরণের সার্থকতা বিচারে আমরা দেখব যে আমরা এর আগেও বলেছি যে কোনো সাহিত্যকর্মে, সেটা নাটক হোক, প্রবন্ধ হোক, উপন্যাস হোক, যে কোনো সাহিত্যের নামকরণে নামকরণ গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এখানে মুনীর চৌধুরী মানুষ নাটক কেন বলেছেন, যে তিনি বলেছেন যে সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। চণ্ডীদাসের কথা এখানে তিনি আলোচনা করেছেন যে চণ্ডীদাস বলেছেন সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, অর্থাৎ মানুষের উপর কিছুই নাই। তো এই কথার প্রেক্ষাপটে মুনীর চৌধুরী মানুষ নাটকের নামকরণ করেছেন, কারণ মানুষ মানুষই, সেখানে কোনো জাত ভেদ নাই, কোনো ভেদাভেদ নাই। কারণ একটি শিশু যখন জন্মগ্রহণ করে তার গায়ে বা তার রক্তে কখনো লেখা থাকে না সে বৌদ্ধ, সে মুসলিম, সে খ্রিস্টান, বা তার রক্তে কখনো এগুলো প্রতিফলনও হয় না। কিন্তু আমাদের পারিপার্শ্বিক সমাজে তথা আস্তে আস্তে এই শিশুটি যখন বড় হয়ে ওঠে তাদের মাঝে বিরাজ করে বা পারিপার্শ্বিকভাবে বা পরিবার কেন্দ্রতান্ত্রিকভাবে আমাদের মাঝে আসে কি হিন্দু, কি মুসলমান, কি বৌদ্ধ, কি খ্রিস্টান। তো মুনীর চৌধুরী এখানে এই বিষয়ে আলোচনা করেছেন এজন্যই যে সবার উপরে মানুষত্ব, অর্থাৎ মানুষ শুধু মানুষই, তার কোনো ভেদাভেদ থাকবে না, অর্থাৎ এর মাঝে কোনো ভেদাভেদ থাকবে না, থাকবে না কোনো মুসলিম, কোনো হিন্দু। তার প্রেক্ষিতে এ নাটকের নামকরণ অর্থাৎ নাটিকার নামকরণ করা হয়েছে মানুষ। তো মানুষ নাটিকাতে আমরা যখন পড়ব তখন কিছু আমরা বিশ্লেষণ করব, প্রশ্নমূলক বিশ্লেষণ করব। তোমাদের এর আগেও আমি বলেছি, যেহেতু অনলাইন ভিত্তিক ক্লাসে আমরা শুধু মূল বক্তব্যটুকু এবং বিভিন্ন বিষয় নিয়ে এখানে শুধু একটু পর্যালোচনা করব। তো এর প্রেক্ষিতে মানুষ নাটকে নাটকের উপাদান বা সংলাপ আছে চারটি, এগুলো হলো কাহিনী বা বিষয়, চরিত্র, সংলাপ ও পরিবেশ। তো এর মধ্যে প্রতিফলন হয়েছে কয়েকটা চরিত্র। একটা চরিত্র হচ্ছে আব্বা, আর একটা চরিত্র হচ্ছে আম্মা, আর একটা চরিত্র হচ্ছে ছোট শিশু, আরেকটা চরিত্র হচ্ছে ফরিদ। এগুলো হচ্ছে উপস্থিত চরিত্র। আর অনুপস্থিত চরিত্রের মধ্যে হয়েছে অন্যান্য লেখা আছে, অর্থাৎ তার ভাই ছিল মোর্শেদ, ফরিদের ভাই ছিল মোর্শেদ, এটা হচ্ছে অনুপস্থিত চরিত্র দেখানো হয়েছে এই নাটকে। তো এই নাটকের কিছু কিছু প্রশ্ন আমরা আসবো, এই প্রশ্ন থেকে আমরা যদি উত্তর করতে পারি বা জানতে পারি তাহলে আমরা নাটকের বিষয়বস্তু সম্বন্ধে অবগত হব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো প্রতিদিনের ধারাবাহিকতায় আমি একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং তোমাদের প্রাসঙ্গিক প্রশ্নগুলো, যেগুলো পরীক্ষায় আসার উপযোগী প্রশ্ন, সেগুলো নিয়ে একটু আলোচনা করব। তোমরা সবাই মনোযোগ সহকারে শুনবা। যে আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে আমি আশ্রয় দাবি করছি না, প্রার্থনা করছি যে কে কোন প্রসঙ্গে একথা বলেছেন। তো তাহলে প্রশ্নটা তোমরা ভালো করে মনোযোগ দিয়ে শোনো। বলছে যে আমি আশ্রয় দাবি করছি না, প্রার্থনা করছি, কে কোন প্রসঙ্গে বলেছেন। তো মানুষ মানুষ নাটকে মুনীর চৌধুরী অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ চরিত্র প্রতিফলন করেছেন। অন্যান্য বলতে এখানে এক হিন্দু ডাক্তারকে বোঝানো হয়েছে যে এক হিন্দু ডাক্তারের উক্তি মুসলমান বাবার কাছে। অর্থাৎ এর প্রেক্ষাপটে আমরা আলোচনা করতে পারি যে ভারতীয় উপমহাদেশে যখন হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা হয়, সেই প্রেক্ষাপট নিয়ে মুনীর চৌধুরী এই নাটক রচনা করেছেন যে সেই সময়ে যখন বাইরে দাঙ্গা হচ্ছে, তখন হিন্দু মুসলমানদের মধ্যে যখন বাইরে দাঙ্গা হচ্ছে তখন কেউ ঘর থেকে বের হতে সাহস পাচ্ছেন না। এক মুসলিম শিশু তথা ওই আব্বা নামে যে চরিত্রের প্রতিফলন ঘটেছে তার একটি ছোট্ট শিশু বিছনায় কি অসুস্থ অবস্থায় কাতরাচ্ছে এবং বাইরে দাঙ্গা চলতেছে। তো বাইরে দাঙ্গা চলার কারণে জৈনিক ডাক্তার, উল্লেখিত চরিত্রে জৈনিক ডাক্তার যখন রোগী দেখার জন্য ঘর থেকে বের হয়েছিলেন হাসপাতাল যাওয়ার জন্য, কিন্তু তিনি পর্যালোচনা করলেন এবং দেখলেন যে বাইরে যে প্রচণ্ড মারামারি চলতেছে অর্থাৎ দাঙ্গা চলতেছে, তিনি যদি সেই পথ দিয়ে অতিক্রম করেন বা হাসপাতালের দিকে অগ্রসর হন তাহলে হয়তো তার সম্ভাব্য মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে এই দাঙ্গা। এজন্য তিনি মুসলমান হিন্দুদের দাঙ্গার মধ্যে তিনি দেখে কিছু পথ অবসরণ করলেন বা সরে গেলেন এবং এক মুসলিম পরিবারে তথা এক মুসলমানের ঘরে সে জানলার কাচ ভেঙে প্রবেশ করল। তো যখন সে জানলার কাচ ভেঙে প্রবেশ করলো তখন এই বাবা চরিত্র তার কাছে সামনে অর্থাৎ পিস্তল ধরিয়ে মাথার সামনে দাঁড়ালো, যে পরিচয় জানতে চাইলো, কে তুমি, তোমার পরিচয় দাও। তো জৈনিক ডাক্তার ভাবলো আমি হয়তো পরিচয় দিলে, হয়তো আমি হিন্দু পরিচয় দিলে হয়তো আমাকে এনারা হত্যা করতে পারে বা পিস্তল দিয়ে গুলি করতে পারে। সেজন্য বলতেছে, যখন পরিচয় দিল তখন সে বলল আমি একজন মানুষ। সে কোনো হিন্দু মুসলমান বা কোনো কিছু পরিচয় দিল না, সে বলল আমি একজন মানুষ।
তারপরে ওই জৈনিক বাবা, মুসলমান বাবা দেখতে পেল তার পরনে যখন ধুতি এবং পাঞ্জাবি পরা আছে, তখনই তিনি বুঝতে পারলেন ইনি একজন হিন্দু সম্প্রদায়ের লোক। তো এই উক্তিটি করেছেন যে জৈনিক ডাক্তার ভেবেছিলেন তাকে হয়তো তার তারা মেরে ফেলবে, এই জন্য বলছেন যে আমি মানুষ, আমি আপনাদের কাছে আশ্রয় প্রার্থনা করতেছি, দয়া করে আমাকে আশ্রয় দান করুন। তো এই প্রেক্ষিতে এই প্রশ্নটি আমরা আলোচনা করলাম। এখন পরের প্রাসঙ্গিক প্রশ্নতে আমরা আলোচনা করব যে মানুষ নাটকে মা কিভাবে হিন্দু ডাক্তারকে রক্ষা করলেন। তো প্রথম প্রশ্নটা তো আমরা আসলাম যে শুধু হিন্দু ডাক্তারটি তার পরিচয় দান করলো এবং ঘরে প্রবেশ করার পর অর্থাৎ তার সামনে যখন পিস্তল ধরেছিল জৈনিক বাবা নামে চরিত্রটি, তখন ডাক্তার তার পরিচয় দিলেন। এবং আমরা জানি যে হিন্দু মুসলমান যতই দাঙ্গা আসুক না কেন, মুসলমানদের ভিতরেই একটা সহমর্মিতা আছে। মুসলমান ধর্ম কখনোই দাঙ্গা বা দেখা যাচ্ছে বিভিন্ন বৈষম্যতে অনুসরণ করে না বা পক্ষপাতিত্ব করে না। তো একদল কিছু লোক আছে যারা বেশি অতি উৎসাহিত হয়ে এই দাঙ্গায় জড়িত হয়ে পড়ে। তো এই জৈনিক ব্যক্তি তিনি অত্যন্ত নম বিনয়ী এবং নম্রভদ্র ছিলেন এবং তার ক্ষমা করার মন মানসিকতা ছিল, যার কারণে তিনি ডাক্তারকে আর গুলি করলেন না। এবং বাইরে প্রচণ্ড দাঙ্গার কারণে একসময় মুসলমান দাঙ্গাকারীরা ছেলেপেলেরা দেখতে পেল যে ওই জৈনিক ভদ্রলোক তথা এক হিন্দু ডাক্তার এই আব্বাজান অর্থাৎ আব্বার ঘরে তথা অনুপস্থিত চরিত্র মুর্শিদের ঘরে জানলার কাচ ভেঙে প্রবেশ করেছিল। যখন দাঙ্গাকারী মুসলমানরা দেখতে পেল এক লোক জানলার কাচ ভেঙে ভিতরে প্রবেশ করলো, তখন তারা কি করলো, এখানে চলে আসলো, এই মুসলিম পরিবারের কাছে চলে এসে তারা ঘরে প্রবেশ করলো। এখন এই লোকের স্ত্রী অর্থাৎ আব্বা চরিত্র যেখানে আছে এনার স্ত্রী মুসলিম মনীষী নারী, তিনি এই ডাক্তারকে আশ্রয় দান করলেন এমনভাবে যে ডাক্তারকে তিনি লুকায় রাখলেন, যে ঘরের ভিতরে মশারি টাঙাইলেন বিছানার ওপর, মশারি টাঙিয়ে তিনি লেপের নিচে ডাক্তারকে শুইয়ে রাখলেন এবং বাইরে এক ছোট্ট মিটমিট করে আলো জ্বলতেছে। তো সেই আলো মিটমিট করে ছোট আলো জ্বলার কারণে বা ল্যাম্পের কারণে সেই আলোটুকু মশারির ভিতরে প্রবেশ করতে পারতেছে না এবং ভিতরে কে আছে তা দেখা যাচ্ছে না। তো যখন দাঙ্গাকারীরা আসলো চলে, তখন তারা সব ঘর খুঁজলো এবং দেখতে পেলো যে না, এখানে কেউ প্রবেশ করেনি। তারপরে তারা চলে গেলেন সেখান থেকে।
তো এভাবে মানুষ নাটকে মা চরিত্রটি তথা মুসলিম মহিলা চরিত্রটি হিন্দু ডাক্তারকে প্রাণে রক্ষা করলেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমরা যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে মোর্শেদ কার জন্য কি কিনতে বাইরে গিয়েছিলেন, সে সময় বাইরে কি সমস্যা হয়েছিল? তোমরা ভালো করে প্রশ্নটা শোনো যে মোর্শেদ মোর্শেদ ছিল এই নাটিকার অর্থাৎ নাটিকার উল্লেখিত বিশেষ অনুপস্থিত চরিত্র। তার বোন ছিল জুলেখা, যা আমি যে মুসলিম সম্ভ্রান্ত পরিবারটি নিয়ে আলোচনা করেছি এই নাটকের চরিত্রগুলোর মধ্যে, তার মধ্যে আছে আব্বা, আম্মা, মোর্শেদ অনুপস্থিত চরিত্র, ভাই চরিত্র আছে এবং ছোট একটি শিশুর চরিত্র আছে ও বোনের চরিত্র আছে। মোর্শেদ বাইরে বের হয়েছিল তার ছোট্ট বোন জুলেখার জন্য লাইব্রেরি থেকে বই কেনার জন্য। তো মোর্শেদ তার বোনের জন্য বই কেনার জন্য বের হয়েছিল। সে সময় যখন মোর্শেদ বের হইল, বাইরে অনেক দাঙ্গা হাঙ্গামা চলছিল মুসলিম ও হিন্দুদের মধ্যে। এমন একটা সময় যেন মনে হচ্ছে যে কাটাকাটি চলতেছিল। সেই সময় মোর্শেদ বের হওয়ার কারণে মোর্শেদ ওই দাঙ্গার মধ্যে সামনে পড়ে গিয়ে তার জীবন বিসর্জন দিয়েছিল, অর্থাৎ তাকে হিন্দু দাঙ্গাকারীরা মেরে ফেলছিল। তো এই হচ্ছে আমাদের এই প্রশ্নের আলোকে উত্তর, অর্থাৎ মোর্শেদ তার বোনের জন্য বই আনতে গেছিল, যখন দাঙ্গাকারীর সামনে পড়লো তখন দাঙ্গাকারীরা অর্থাৎ হিন্দু দাঙ্গাকারীরা তাকে হত্যা করলো। সেটাই হয়েছিল এই চরিত্রের প্রতিফলন। পরবর্তী প্রশ্নে আমরা আসবো যে দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার পাঁজরের হাড় একটা একটা করে খুলে নিয়ে আমাকে যন্ত্রণায় উন্মাদ করে মেরে ফেলতে চায়, ব্যাখ্যা করো। এখন আমরা চলে আসবো একটু ব্যাখ্যামূলক প্রশ্ন। এই প্রশ্নটা কি বলছে যে আমার পাঁজরের হাড় একটা একটা করে খুলে নিয়ে আমাকে যন্ত্রণায় উন্মাদ করে মেরে ফেলতে চায়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই নাটিকায় একটি চরিত্র হতেছে আব্বা চরিত্র। আব্বা চরিত্র তিনি নিজে সরাসরি এই চরিত্রটায় এই কথাটি বিশ্লেষণ করেছেন এবং এই কথাটি বলেছেন যে আমার একটি একটি করে পাঁজরের হাড় খুলে নিয়ে আমাকে উন্মাদ করতে চায়। তো তিনি কোন প্রসঙ্গে এই কথা বলেছেন তাই নিয়ে আমি আজকে তোমাদের ব্যাখ্যা করব। তো জৈনিক এক ব্যক্তি আব্বার তো বড় ছেলে ছিল মোর্শেদ, সে যখন তার ছোট বোনের জন্য বাইরে থেকে গেছিল, ঘর থেকে বের হয়ে গেছিল বই ক্রয়ের জন্য, বই কিনে নিয়ে আসার জন্য, তখন সে হিন্দু দাঙ্গাকারীদের সামনে পড়ে এবং তার মৃত্যুবরণ করেন।
বাবা এটাই আশঙ্কা করছিল যে মোর্শেদ এই সময় ঘর থেকে বের হইল, সে জানি নাকি হিন্দু দাঙ্গাকারীদের হাতে খুন হওয়ার সম্ভাবনা বা নিশ্চয়তা অনেক বেশি। এবং নাটিকার শেষ প্রান্তে যখন হাসপাতাল থেকে খবর আসে তখনও আমরা পর্যালোচনা করতে দেখতে পাই যে সত্যি সত্যি বাবার কথাটির প্রতিফলন হয়েছে, অর্থাৎ তার কথাটি সত্যি হয়েছে, হিন্দু দাঙ্গাকারীদের হাতে তার ছেলের মৃত্যুবরণ করেছে। তো এই কথাটা তিনি বলেছেন কারণ তার মেজ ছেলে বাইরে যাওয়ার কারণে, অর্থাৎ তার ছোট্ট শিশুটি যখন অসুস্থ অসুস্থ অবস্থায় আছে এবং কাতরাচ্ছে বিছানার উপর, বাইরে চলেছে দাঙ্গা, এই দাঙ্গা ভেদ করে তার বাবা তার মেজ ছেলেকে কখনো বাইরের দিকে ডাক্তার আনতে পাঠাতে পারতেছে না। তো তার প্রেক্ষিতে তিনি কথাটা বলেছেন, যদি তার বড় ছেলে এইভাবে মৃত্যুবরণ করলো বা মৃত্যু তিনি শঙ্কা করেছেন সে এইভাবে মৃত্যুবরণ করেছে, এজন্য তার মেজ ছেলেকে বাইরে পাঠাতে চাচ্ছেন না। এবং তিনি তার এই প্রাসঙ্গিক আলোচনাটি করেছেন যে মানুষের শরীরে যেমন হাড়গুলো থাকে, তিনি তার বড় ছেলেকে একটি হাড়ের সাথে তুলনা করেছেন, পাঁজরের হাড়ের সাথে তুলনা করেছেন, কারণ মোর্শেদ ছিল তার বড় সন্তান। হয়তো আরেকটি পাঁজরের হাড়ের সাথে তুলনা করেছেন তার মেজ ছেলেকে, এবং প্রতিটি ছেলে মেয়েকে তার পাঁজরের হাড়ের সাথে তুলনা করে বলেছেন যে আমার একটি একটি করে হাড় ওরা খুলে নিয়ে যাচ্ছে। তো একটি হাড় তো খুলে নিয়ে গেছে অলরেডি, তার বাবা আশঙ্কা করেছেন এবং বলেছেন যেন পরবর্তী হাড়টি আমার অর্থাৎ মেজো ছেলেকে যেন তারা হত্যা বা খুন করতে না পারে, সেজন্য উল্লেখিত জৈনিক আব্বা চরিত্রটি এখানে এই কথাই বলেছেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে আমরা এই ব্যাখ্যামূলক প্রশ্ন থেকে এটাই বলতে পারি যে এই ভদ্রলোকতা আব্বা এই কথার প্রেক্ষিতে যে আসলে দাঙ্গা হাঙ্গামা এগুলোর কারণে অর্থাৎ তার শিশু বা সন্তান যেন না হারিয়ে যায় বা মৃত্যুবরণ না করে, সেজন্য তিনি এই কথা বলেছেন। তো আমরা শেষের প্রশ্নটি পর্যালোচনা করব যে মানুষ নাটকের মূল বক্তব্য আলোচনা করব। এই মানুষ নাটিকায় মুনীর চৌধুরী রেখেছেন। আমরা এখন এর মূল বক্তব্য অর্থাৎ যে প্রশ্নগুলোর অ্যান্সার আমি তোমাদেরকে বলেছি এই প্রশ্নগুলো সম্মিলিত রূপেই হচ্ছে এর মূল বক্তব্য। তো মূল বক্তব্য তারপরও তোমাদের শেষে একটু আলোচনা করতেছি আমি। উল্লেখিত নাটকের নাট্যকার মুনীর চৌধুরী ভারতীয় উপমহাদেশে হিন্দু ও মুসলমানদের দাঙ্গা নিয়ে এখানে এই নাটকে আলোচনা করেছেন তথা এই নাটিকার মূল বিষয়বস্তু। তো আমরা অবগত আছি যে ভারতীয় উপমহাদেশে মুসলমান এবং হিন্দু সংখ্যাগরিষ্ঠতা বেশি, অর্থাৎ মুসলমান হিন্দুদের মাঝে আমরা মাঝে মাঝে কি এই দাঙ্গা দেখতে পাই, বিভিন্ন জায়গায় এই দাঙ্গা দেখতে পাই। তো সেই প্রেক্ষাপটে ভারতীয় উপমহাদেশের এই কাহিনী নিয়ে মুনীর চৌধুরী এই নাটিকাটি লিখেছেন।
তো নাটিকার চরিত্র বিশ্লেষণে আমরা যেগুলো দিক দিয়েছি তা আগে প্রতিফলন হয়েছে, বিভিন্ন প্রশ্নে আগে প্রতিফলন হয়েছে। তার প্রেক্ষিতে আমরা বলতে পারি এই নাটিকার সংক্ষিপ্ত আকারে আমরা, অর্থাৎ আমি তোমাদেরকে উপস্থাপন করব। এই নাটিকার বাবা চরিত্রটি তার দুইটি ছেলে এবং ছোট্ট একটু শিশু ছেলে, একটি মেয়ে। বড় ছেলে তার মেয়ের জন্য যখন বাইরে থেকে বই আনতে গেলেন তখন দাঙ্গার কারণে সেখানে সে মৃত্যুবরণ করলো। সেই লাশ তারা নাটকের শেষ অংশে আমরা দেখতে পাবো, নাটিকার শেষ অংশে হাসপাতাল থেকে খবর আসছিল যে মোর্শেদ নামে এক ছেলে মৃত্যুবরণ করেছে। তো তার মেজ ছেলে তার ছোট্ট শিশুটিকে কাতরাচ্ছে, ডাক্তারের সংস্পর্শে আসতে পারতেছে না, কারণ বাইরে চলছে দাঙ্গা, কোনো ডাক্তার সেখানে আসতে পারতেছে না এবং ডাকতে পারতেছে না। শিশুটি শুধু কাতরাচ্ছে আর কাতরাচ্ছে। এদিকে বাইরে দাঙ্গার কারণে এক হিন্দু ডাক্তার বাইরে থেকে ওই ঘরের মধ্যে প্রবেশ করলো, অর্থাৎ মোর্শেদ যে ঘরে থাকতো সেই ঘরের মধ্যে প্রবেশ করলো। জানলার কাঁচ ভেঙে যখন প্রবেশ করলো তখন বাবা নামক চরিত্রটি তার পরিচয় জানতে পারলেন এবং তাকে ক্ষমা করে দিলেন, হিন্দু বলেও ক্ষমা করে দিলেন। এইদিকে কৃতজ্ঞতা স্বরূপ হিন্দু ডাক্তারটি তার অসুস্থ ছোট্ট ছেলেটিকে সে যন্ত্রণার হাত থেকে অর্থাৎ তার চিকিৎসা সেবা করে সুস্থ করে তুললেন। এখানে মুনীর চৌধুরী এই নাটিকার মধ্যে মানবতার জয়গান গাওয়া হয়েছে, অর্থাৎ সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। এখানে কোনো ধর্ম বা ভেদাভেদের উপর ভিত্তি করে এই নাটকটি রচিত হয়েছে, অর্থাৎ মানুষ শুধুমাত্রই মানুষ, তার মধ্যে কোনো ধর্ম যেমন বিরাজ করতে পারে স্বাভাবিক, কিন্তু এই ধর্মের মধ্যে যেন কোনো ভেদাভেদ না হয়, এই ধর্মের কারণে যেন কোনো দাঙ্গা সহিষ্ণুতা না বোঝে, সেই প্রেক্ষিতে তিনি আলোচনা করেছেন। তো এই জৈনিক শিশুটিকে তিনি সুস্থ করে তোলার মাধ্যমে তো দুইটা চরিত্র প্রতিফলন ঘটেছে, তথা মানবতার প্রতিফলন হয়েছে এবং মানবতার জয়গান গেয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই নাটকের বিভিন্ন দিক বিশ্লেষণ করেছি এবং বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে আলোচনা করেছি। তো সর্বশেষ এটাই আমার প্রতিফলন হয়, নাট্যকার মুনীর চৌধুরী মানুষ নাটকটি লিখেছেন অসাম্প্রদায়িকতা, অর্থাৎ কোনো সাম্প্রদায়িকতা থাকবে না, কোনো ধর্ম বা ধর্মের কারণে মানুষের মধ্যে ভেদাভেদ থাকবে না, দাঙ্গা হাঙ্গামা চলবে না, এটাই মূলত প্রতিফলিত হয়েছে এই নাটিকাটিতে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের মাঝে এখানেই তোমাদের শেষ করতেছি এবং সামনের দিনে আবারও করোনা পরিস্থিতিতে আবারও তোমাদের অনলাইন ক্লাসে তোমাদেরকে অংশগ্রহণ করবা এবং লেকচারগুলো ভালোভাবে শুনবা, যেগুলো নিয়ে আলোচনা করেছি এই প্রশ্নগুলো বাসায় তোমরা পড়বা, তাহলে তোমাদের এখানেই বা আমার পড়ানোর মধ্যে সার্থকতা খুঁজে পাবে। তো ঠিক আছে, যে যেখানে আছো ভালো থাকো। আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।